আমার গলার যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চড়ছে এখন ভালো অবস্থায় আছি কিন্তু যেটা হয় যে কনসার্টে দশ বারোটা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না এখন পর্যন্ত ঠিক আছে বাট গান আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাব এবং ঠিকমতোই গান করতে পারবো বুঝতেই পারছেন সাকিব ভাইয়ের আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি যদি সেরকম কোনো আমন্ত্রণ ওনার কাছ থেকে আসে হ্যাঁ করতেই পারি আমি আসলে শুরু থেকে গানের জগতের মানুষ গানেই থেকেছি মাঝখানে আপনাদের অনুরোধে হয়তো কিছুদিন অভিনয় করেছি ভালো লেগেছে মানুষের ভালোবাসা পেয়েছি নিয়ে পরিকল্পনা নেই একটু আগে যেটা বললাম যে বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের মাঝে এক ধরনের উইজডম আসে আমার মাঝে যেটা ধারণা আমাকে এত বছর পঁচিশ বছর ধরে কাজ করছি মানুষ গানে মানুষ যে ভালোবাসাটা দিয়েছে সেটা আসলে দুষ্প্রাপ্য আমি সেটাই ধরে রাখতে চাই অভিনয় ভালোবাসা পেয়েছি একটা সময় করেছি ওই যেরকম বললেন যদি অসাধারণ কোন গল্প আসে সুযোগ আসে করব এক একটা কাজ এক একটা সময়কে ধরে রাখে সো নীল পরি মনসুবা জাংশন মনফরিং এর গল্প ওই সময়টা কিন্তু একটা সময় ছিল যখন বাংলাদেশের মানুষের মনে রোমান্টিক নাটকের ক্ষুধা ছিল সো শিহাব শাহিন আমি আমরা যারা যে টিমটা ছিলাম আমরা ওই ক্ষুধাটা মেটাতে পেরেছি এরপরে কিন্তু একটা সময় আসলো যখন মানুষ ভাবলো যে অনেক রোমান্টিক নাটক হয়ে গেছে এখন থ্রিলার দেখতে চায় এখন দেখবে নোটিটিতে শুধু থ্রিলার বেস কাজ হচ্ছে সো প্রত্যেকটা সময়ের একটা আবেদন থাকে এখন যেহেতু সেই সময়টা যাচ্ছে সেরকম কাজ হচ্ছে আবার একটা সময় থ্রিলারেও মানুষ হয়তো বোর্ড হয়ে যাবে তখন আবার হয়তো রোমান্টিক নাটক চাহিদা হবে তখন আবার হতে হবে নাটকের মান কেমন সেটা দর্শক বলে দেবে বাংলাদেশের নাটকের মান সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে আমি পজিটিভটাই দেখি কিন্তু আমরা যারা কাজ করি আমরা তো খারাপ কাজ কখনো করতে চাই না আমরা ভালো কাজ করতে চাই কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল রুচি তো ভিন্ন রকম হয় আপনি আঠেরো কোটি বিশ কোটি মানুষের সবাইকে তো এক জিনিস পছন্দ করাতে পারবেন না যেরকম গত পরশু দিন আমার একটা গান রিলিজ পেয়েছে গানটার নাম হচ্ছে ভুলে যাব যে কোম্পানিটা গানটা প্রডিউস করেছে তারা গ্লোবাল স্ট্যান্ডার্ডে করতে চেয়েছে বলে ল্যাটিন আমেরিকার একটা একজন ডিরেক্টরকে সনাম ডিরেক্টরকে হায়ার করেছে হলিউড হিলসে একটা ম্যানশনে ভিডিও করা হয়েছে অসাধারণ ভিডিও হয়েছে কিন্তু আমার যারা একদম রোমান্টিক স্যাড গান শুনে অভ্যস্ত তারা বলছেন যে এই ধরনের গান এমনি কেন করলেন কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়াও এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান ভিডিও আপনি করলেন তো আমরা আসলে ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না আমরা সৃষ্টিশীল মানুষ আমরা সৃষ্টি করব আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে খুবই ভালো খুবই ভালো এবং যারা গানটা করেছে করেছে কাইনেটিক মিউজিক এবং মুজা এবং সঞ্জয় খুবই ট্যালেন্টেড ইয়াং আর্টিস্ট আই এম ভেরি গ্রেটফুল যে গানটা রিলিজ পেয়েছে আমরা যে যার ফিল্ডে কাজ করি সে যদি তার কাজটা ঠিকমতো করি সেটাই তো দেশপ্রেম তাই না আমার যেটা মনে হয় আমরা গান করি আমরা গানটা যেন সুস্থভাবে করতে পারি গানের মাধ্যমেই যেন আমরা প্রতিবাদ এবং দেশপ্রেমের কথা বলতে পারি সেটাই আমাদের কাজ